প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা ভাইবা প্রার্থী এখন কিংবা পরবর্তীতে, বর্তমান সময়ে ভাইবা টপিকগুলো কিন্তু হিউজ একটি চেঞ্জ এসেছে। আগে যে বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, বর্তমান সেই বিষয়গুলো কিন্তু এখন গুরুত্বপূর্ণ নয়। এখন কি কি বিষয়গুলো আপনার ভাইবার জন্য গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আমি সুব্রত শোভন, আইআর ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি। তো যাই হোক, চলুন আলোচনা শুরু করি। সাধারণত যে কোনো ভাইবার ক্ষেত্রে এসআই কিংবা সার্জেন্ট কিংবা কনস্টেবল, আপনার বিষয়ে অবশ্যই আপনাকে জানতে হবে। ভাইবা হলো একটা ইন্ডিভিজুয়াল বিষয়, ভাইবার কোনো বাস্তব পক্ষে কোনো সাজেশন হয় না। তারপরও আপনাকে দেখে স্যারের যে প্রশ্ন জাগতে পারে মনে, সেই প্রশ্নগুলো কিন্তু আপনি নিজেও বুঝেন যে আমাকে দেখলে কি কি প্রশ্ন জাগতে পারে। যেমন ধরেন আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়টা আমাকে বলতে পারে। আমি আইআরে পড়াশোনা করছি, ইন্টারন্যাশনাল রিলেশনস, তো আমাকে বিভিন্ন আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে প্রশ্ন করতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু সাধারণ। এর জন্য দেখেন, প্রথমে হলো আপনাকে নিজেকে জানতে হবে who you আর, আপনি কে। এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলেই কিন্তু আপনার ভাইবার অর্ধেক প্রিপারেশন হয়ে যায়। আপনি আপনার নাম, আপনার বাবার নাম, আপনার জেলা, আপনার থানা, এই বিষয় থেকে আপনি এখন পড়তে পারেন যে আপনার জেলার এসপি কে, আপনার জেলার বিভিন্ন খুঁটিনাটি বিষয়, এগুলো কিন্তু আপনি জেনে রাখবেন। এখানে আপনি একটা কাজ করতে পারেন যে আপনার যে ওয়েবসাইট আছে, বাংলাদেশের বিভিন্ন ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে, একদম সরকারি ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু সেই ইতিহাসটা জানতে পারেন। আপনার অ্যাট ফার্স্ট আপনার জানা উচিত, আপনার জেলা বিষয়ে জানা উচিত, জেলায় কি আছে না আছে, কে গুরুত্বপূর্ণ ব্যক্তি, সেখান থেকে কেউ আইজি হয়েছে কিনা, সেখান থেকে কেউ ডিআইজি কিংবা এসপি হয়েছে কিনা, কিংবা অ্যাডমিন ক্যাডারের কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে কিনা, অথবা কবি সাহিত্যিক মুক্তিযোদ্ধা এই বিষয়গুলো আছে কিনা। এই আপনার বিষয়টা আপনাকেই কিন্তু আগে পড়তে হবে, এই বিষয়টা আপনি পড়তেই হবে। এরপর দ্বিতীয় একটা বিষয় আসে যে আপনার শিক্ষা প্রতিষ্ঠান, আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন। আমি যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এরকম করে আপনাকে জানতে হবে সেখানের কে এখন ভাইস চ্যান্সেলর হিসেবে আছে, কে গুরুত্বপূর্ণ শিক্ষক ছিল আপনার ডিপার্টমেন্টে গুরুত্বপূর্ণ শিক্ষক, এই বিষয়টা কিন্তু জানতে হবে। আর একটা বিষয় যে কমন যে বিষয়গুলো আমি আপাতত বলছি, পরবর্তী ভিডিওর শেষের দিকে আমি কিন্তু যে এই যে চেঞ্জ সিচুয়েশনে কি কি টপিক অ্যাড করা যায় এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এখন ধরেন ডিপার্টমেন্ট বিষয়, আপনার নিজের বিভাগ, এই বিষয়ে আপনি আপনার নিজে যতটুকু জ্ঞান অর্জন করেছেন এই 3-4 বছরে, এই জ্ঞানটা একটু কাজে লাগান না। বিশেষ করে ফার্স্ট ইয়ারে যেগুলো পড়েন ডিপার্টমেন্ট, মনে করেন ইন্ট্রোডাকশন টু আইআর, আমার আইআর সাবজেক্টে আপনি ইন্টারন্যাশনাল মানে ইন্ট্রোডাকশন টু আইআর বা ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল সায়েন্স বা এরকম কিছু একটা টপিকস থাকে ফার্স্ট সেমিস্টারে, প্রথম যে একটা সাবজেক্ট থাকে সেই কোর্স, যে কোর্সটা থাকে সেই কোর্সটা একটু বেশি ফলো করবেন। এছাড়া আপনি মোটামুটি আপনি যা পড়েছেন কি কি মেইন টপিক আছে সেই বিষয়গুলো আপনি একটি উইকিপিডিয়ায় কিংবা গুগলে একটু সার্চ দিয়ে দেখতে পারেন যে এই ম্যানেজমেন্ট সাবজেক্ট, এই গণিত সাবজেক্ট কি কি কমন বিষয় আছে একটু সার্চ দিয়ে দেখতে পারেন। এটা আপনি একটু নোট ডাউন করে ফেললেন। আরেকটা বিষয় হতে পারে যে আপনার ডিপার্টমেন্টের বড় ভাই, ভার্সিটির আপনার ডিপার্টমেন্টের বড় ভাই, সে যারা অলরেডি ভাইবা দিয়েছে তাদের কাছ থেকে আপনি কিছু সাজেশন নিতে পারেন যে ভাই আপনি তো বিভিন্ন সরকারি জব কিংবা বেসরকারি জবে ভাইবা দিয়েছেন, তো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কি কি প্রশ্ন হতে পারে তাদের কাছ থেকে একটা সুন্দর ধারণা নিতে পারেন। This is the very crucial and secret issue for your subject, সাবজেক্টের প্রিপারেশনের ক্ষেত্রে। তো এই কমন বিষয় হওয়ার পর এরপর এখন যে বিষয়গুলো আসে সাধারণত আপনাদের এই যে বর্তমান সময়ে সাধারণ জ্ঞান, বর্তমান বিশ্বে কি কি ঘটছে না ঘটছে এই বিষয়টাকে আপনাকে ফলো আপে রাখতে হবে। আপনাকে পেপার পত্রিকা পড়তে হবে, বিভিন্ন ধরনের পেপার পত্রিকা আপনাকে আপডেটেড থাকতে হবে যে এখন কি হচ্ছে বর্তমান সময়। ধরেন আমি কয়েকটা টপিক বলি, যেমন হামাস, ইসরায়েল, ইউএস, চায়না, যুক্তরাষ্ট্র, রাশিয়া, তারপর বর্তমান সময়ে এই যে সিরিয়ার যে বাশার আল আসাদের পরিবর্তন, তারপর মনে করেন এই যে রোহিঙ্গা ইস্যু অলওয়েজ আমাদের জন্য ইম্পর্ট্যান্ট, সেখানে কি হচ্ছে না হচ্ছে, বঙ্গোপসাগর, তারপর বিভিন্ন ধরনের সিকিউরিটি, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, ইউএন, তারপর ধরেন আপনার বাংলাদেশ পুলিশের জন্য বিশেষ করে ইন্টারপোল কিংবা বিভিন্ন ধরনের জাতিসংঘ মিশন বা অন্যান্য যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। বাংলাদেশের একটা হিউজ চেঞ্জ এসেছে, এখানে আপনাকে অবশ্যই বিভিন্ন ধরনের সংস্কার বিষয় জানতে হবে, সংস্কার কমিশনের বিষয় জানতে হবে, কি কি সংস্কার কমিশন অলরেডি ফর্মড হয়েছে, কি কি গঠিত হয়েছে সেগুলো জানতে হবে, এবং কয়টা সংস্কার কমিশনের প্রধান ন্যূনতম আপনাকে সেই সংস্কার কমিশনের প্রধানের নামটা কিন্তু জানতে হবে। আর যারা পুলিশে ভাইবা দিবেন বিশেষ করে তাদের ক্ষেত্রে অবশ্যই জানতে হবে যে পুলিশ সংস্কার কমিশন, সেখানে রিপোর্টগুলো কি, সেখানে পুলিশ সংস্কার কমিশনের সদস্য কারা ছিল, রিপোর্টের বর্তমানে কি কি সুপারিশ পেশ করেছে, কোনটা হলে ভালো হয়, কি কি সংস্কার হলে পুলিশের জন্য ভালো, পুলিশের এই ইমেজ ক্রাইসিস কেন, পুলিশ সংগঠন, এই সংস্কার কমিশনের আপনাকে আপ টু ডেট অলওয়েজ থাকতে হবে। এটার বিভিন্ন আর্টিকেল বিভিন্ন পেপার পত্রিকায় বের হয়, আপনার পক্ষে বিপক্ষে যুক্তি আসে, তারপর এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতেই হবে এই সংস্কার কমিশন। এছাড়া এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার, এদের বিভিন্ন কার্যক্রম কে কোথায় আছে না আছে, অন্তর্বর্তীকালীন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, বিভিন্ন তাদের বিষয়ে টুকটাক সবকিছু জানতে হবে, ঠিক আছে। এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনার বিষয়গুলো হয়ে যায়। আর একটা টপিক বর্তমান সময়ের জন্য, সমন্বয়ক।
খুবই গুরুত্বপূর্ণ টপিক। সমন্বয়করা কিন্তু বিশেষ করে সারজিস আলম, নাহিদ ইসলাম, তারপর অন্যান্য যারা রয়েছে তাদের ক্ষেত্রে আপনাকে সবসময় একটা ধ্যান ধারণা রাখতে হবে যে তারা কোথায়, কারা সমন্বয়ক ছিল, কারা সহ সমন্বয়ক ছিল, কারা কারা গুরুত্বপূর্ণ ছিল। এছাড়া জুলাই বিপ্লব বা আগস্ট বিপ্লব, এক্ষেত্রে পুলিশের ভূমিকা, নেতিবাচক ভূমিকা বা ইতিবাচক ভূমিকা যাই হোক না কেন, এই বিষয় নিয়ে আপনাকে জানতে হবে। ইমেজ, পুলিশের ইমেজটাকে সঠিকভাবে তুলে আনার জন্য কি কি করা দরকার সেই বিষয়গুলো কিন্তু জানতে হবে। আর একটা বিষয়, এরপর আপনার মানে পুলিশ সংগঠন, বর্তমানে পুলিশের প্রধান কে আছেন, ডিএমপির কমিশনার কে আছেন, তারপর অন্যান্য যে বিষয়গুলো কে আছেন, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। বিচারপতি বা অন্যান্য যে আইন সংস্কার, বিশেষ করে এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটা সুন্দর ধারণা রাখতে হবে। মূলত এই পরিবর্তনশীল বাংলাদেশে আপনি এই জুলাই বিপ্লব বা আপনার ভূমিকা কি ছিল, বা এই বর্তমান মুক্তিযুদ্ধ যে বর্তমান যে দুটো মুক্তিযুদ্ধ বলা হয় কিংবা এই স্বাধীনতা সংগ্রাম, সেক্ষেত্রে আপনার একটা ভূমিকা বা আপনার চিন্তা চেতনাটা কেমন, এই বিষয়টাও কিন্তু আপনার স্পষ্ট ক্লিয়ার ধারণা থাকতে হবে। যদি এই বিষয়ে আপনি ধারণা না রাখেন তাহলে কিন্তু আপনি ফেইলার হতে পারেন। এই বিষয়গুলো তাহলে জানতে হবে। তো বুঝতেই পারছেন বর্তমানে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে কিন্তু এখন আলোচনা করলাম। এখন আপনি পরবর্তী সময় আরেকটু জেনে যেতে পারেন, বিশেষ করে মুক্তিযুদ্ধ এরকম তেমন প্রশ্ন এখন মানে এক্ষেত্রে হতে পারে যে স্বাধীনতার ঘোষককে, এক্ষেত্রে আপনি টেকনিক্যাল উত্তর দিতে পারেন যে আমরা জানি যে বস্তুতপক্ষে প্রত্যক্ষ স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমান দিয়েছিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, আর এমনি আমরা শুনেছি বইয়ে পড়েছি যে এরকম লিখিত আকারে ঘোষণা দিয়েছিলেন। সেক্ষেত্রে আপনি টেকনিক্যালি উত্তরটা দিতে পারেন। এছাড়া মুক্তিযুদ্ধের বিভিন্ন সেক্টর কমান্ডার জিয়ার ভূমিকা, ওসমান গনির ভূমিকা, মোটামুটি এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটু বেশি গুরুত্ব দিতে হবে। আর একটা গুরুত্ব দিতে হবে, এটা হলো যে আপনার বিশেষ করে আপনি এই যে সংবিধান সংস্কার, এক্ষেত্রে এই যে সংশোধনীগুলো বর্তমানে বাতিল হচ্ছে, কিছুটা বাতিল হচ্ছে, ১৫ সংশোধনী বাতিল হচ্ছে, আগে কিছু বাতিল হয়েছিল, এই বিষয়গুলো আপনাকে একটু ধারণা রাখতে হবে। এটা রাখলেই আপনি কিন্তু মোটামুটি একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন। এছাড়া আপনাদেরকে মোটামুটি মুক্তিযুদ্ধের আগের ঘটনাগুলো, বিশেষ করে বাউন্নের ভাষা আন্দোলন বা অন্যান্য ক্ষেত্রগুলো আপনাকে মোটামুটি যে বেসিক ইতিহাস এগুলো জানতে হবে। আর একটা বিষয় হলো যে সাধারণত এসআই কিংবা সার্জেন্টে আমরা দেখেছি, যাই হোক রোদ আসে রে ভাই, আমরা দেখেছি যে মূলত এসআই কিংবা সার্জেন্টে ভাইবাগুলো নর্মালি কিন্তু ট্রান্সলেশনগুলো আসে, সেই ট্রান্সলেশনগুলো আপনারা মোটামুটি যেমন পাখি আকাশে উড়ছে, the birds fly in the sky, ঠিক আছে, পাখিগুলো, তারপর আপনি যে কোনো নর্মাল ট্রান্সলেশন দিতে পারে, সেই বিষয়গুলো আপনারা একটু আলো ইসে রাখবেন, মাথায় রাখবেন। এছাড়া আমরা নতুন করে কিছু দেখছি যে আপনার ভৌগোলিক কিছু ঘটনা, ভৌগোলিক জায়গা, সেই জায়গার নাম অনেক সময় কিন্তু বলে বাংলাদেশের অমুক জায়গাগুলো কোথায়, ওখানে কি, এর জন্য মানচিত্র বিষয়ে আপনার একটা সুন্দর ধারণা থাকতে হবে। আরেকটা বিষয় যে ধরেন আপনি যে ৪২তম এসআই যে পরীক্ষাগুলো দিয়েছেন, ম্যাথ কিংবা ইংরেজি, বাংলা বা ওইখান থেকে আপনাকে বোর্ডে করতে দিতে পারে, কোনো স্পেলিং জিজ্ঞেস করতে পারে, কোনো ওয়ার্ড জিজ্ঞেস করতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু ৪২তম এসআই এ যে প্রশ্ন আপনি পরীক্ষা দিয়েছেন সেই প্রশ্নটাও আপনাকে একটু রিভিউ করতে হবে। তো এই বিষয়গুলো আপনি প্রিপারেশন নিলে কিন্তু মোটামুটি ভালো একটা প্রিপারেশন আপনার হয়ে যায়। এখন দেখেন আমি যে যে সাজেশন দিয়েছি এর থেকে সাজেশন আর হয় না। এই সাজেশনটা আপনাকে ভালো করে পড়তে হলে একটা মিনিমাম অনেক একটা টাইম লাগে, দীর্ঘদিন একটা টাইম লাগে। সেই টাইমটা আপনারা অনেকেই আছেন যে রেজাল্টের অপেক্ষায় আছেন বা বিভিন্ন কারণে আপনারা পিছিয়ে আছেন। আপনার এখন আপনার একান্ত ব্যক্তিগত যে প্রিপারেশনগুলো, আপনার নিজের ডিপার্টমেন্ট, নিজের বিষয়গুলো, এছাড়া আপনাকে আরও বললাম অ্যাপটিটিউড টেস্টের যে বিষয়গুলো, আপনার নিজেকে আলোকিত করা, নিজেকে কনফিডেন্ট করা, নিজেকে একটা স্মার্টনেস, নিজের অ্যাটিটিউড ধরে রাখা, এগুলো কিন্তু আপনাকে নিজেকে তৈরি করতে হবে। ভাইবা নিয়ে পুরোদমে আমি কাজ করছি। আপনার মক ভাইবা বা এই যে শিডিউল আকারে আমি আপনাদের কিন্তু ক্লাস নিব, মনে করেন প্রথম দুটো বিষয় পড়া নিব, সেখান থেকে আমি মক ভাইবা নিব। এভাবে করে আপনাদের একটা সুন্দর গোছানো প্রিপারেশন কিন্তু আমি আপনাদের নিতে সাহায্য করতে পারি। সেক্ষেত্রে আপনারা যদি আমার কোর্সে, ভাইবা কোর্সে এবং কম্পিউটার টেস্ট সাথে বোনাস হিসেবে যদি ভর্তি হন, আপনারা কিছু না কিছু উপকার পাবেন। তো আপনারা আর দেরি না করে যোগাযোগ করবেন। আশা করি এই ভিডিওটি আপনার কাজে লাগবে। যদি এতটুকু উপকারও আপনাদের হয়, আশা করি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুককে অবশ্যই ফলো করবেন এবং কমেন্ট করবেন বেশি বেশি, যাতে আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের আরও বেশি বেশি ভিডিও করি, এবং রিলেভেন্ট গ্রুপে আপনারা শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।